হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আট তারিখ, আটে আট তিন দু হাজার চব্বিশ, রোজ শুক্রবার। আজকে চলে আসছে বামুন্দি বাজারে লাল রঙের একটি গরু নিয়ে। গরু সম্পর্কে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে ভাই।
জি, আপনি কি নিয়মিত ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ভাই, নিয়মিত ব্যবসা করি আমি ভাই।
দেখেন ভাই, তিনি নিয়মিত ব্যবসা করেন। গরুটা অনেক সুন্দরের, অনেক সুন্দরের একটি গরু। আপনি কি দাম দর বলছে গরুতে?
হ্যাঁ দাম বলছে তো, এই তো আট মন ওজন হবে গোটার দাম বলছে এক লাখ ষাট সত্তর দাম বলছে।
কত বলছে? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গরুটি এক লাখ ষাট সত্তর দাম বলছে। অনেক সুন্দর একটি কোরবান উপযোগী করে একটি গরু দেখতে পাচ্ছেন, বিশেষ করে কোরবান উপযোগী। আপনার কি পোষা গরু ভাই?
হ্যাঁ বাড়ি পোষা গরু এটা আমার,
দেখতে পাচ্ছেন ভাইয়ের বাড়ি পোষা গরু, অনেক সুন্দর একটি, তিনি বাড়ি পোষেন, পুষে দুইটি অনেক সুন্দর একটি গরু, লাল রঙের, নিখুঁত, কোনো খুঁত নেই।
খুব ভালো আছে ভাই। তারপর আছে দুটো আছে বাবা।
ভাইয়ের এখনো বাড়ির দুইটা গরু আছে, নিয়মিত ব্যবসা করে থাকেন।
এক লাখ বাষট্টি হাজার, এক লাখ ছ হাজার,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এক লাখ সাত হাজার।
আমি একটু সামনের দিক যাই দেখতে পারি। দেখতে পাচ্ছেন পাকিস্তানি শাওয়াল জাতের গরু, অনেক সুন্দর। আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ আমি নিয়মিত ব্যবসা করি। আমি আমি আলমডাঙ্গা বাইরে পড়া বাউন্ডারির হাট করি আমি।
কোন কোন হাটে যান? ভিউয়ার্স, তিনি আলমডাঙ্গা বাইলিপাড়া হাটে যান, বামুন্দিতে নিজের বাসা, এখানে তার বাসা বামুন্দিতে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, নিজে পোষা গরু। দেখতে পাচ্ছেন দাঁতে চারটে করে আছে, দেখছেন ভিউয়ার্স, দাঁতে চারটে আছে, অনেক সুন্দর। এমন এমন গরু নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনের নাম্বারটি দেওয়া থাকবে। ভিউয়ার্স, অনেক সুন্দর দুটি গরু, দাঁতে আছে চারটে, দেখতে পাচ্ছেন। দুটি একই জাতের পাকিস্তানি শাওয়াল জাতের গরু, অনেক সুন্দর, লাল রঙের, কালারটা অনেক সুন্দর, এক রঙের ঝুটটাও বেরো।
ভাই যোগাযোগ ভাই আপনার নাম্বারটি বলেন দেন।
পাখি। আমার নাম্বারটা নেবেন ভাইয়া?
জি বলেন।
Zero one seven double nine zero five তেত্রিশ তেত্রিশ
Zero one seven double nine zero five তেত্রিশ তেত্রিশ। এমন এমন যদি গরু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর, ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই নাম্বারে যদি ফোন দেন তাহলে এমন এমন গরু পেতে পারেন।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
এই নাম্বারে ফোন করলে ভাইকে সব সময় পাবেন।
হ্যাঁ, সব
আলমডাঙ্গা, বাহিনীপাড়া, বামুন্দি সব হাটে তিনি যান, নিয়মিত ব্যবসা করেন। এই দুটি গরু তার বাড়ির পোষা গরু। এই নাম্বারে যদি এমন এমন গরু নিতে চান যোগাযোগ করতে পারেন। রাত দিন চব্বিশ ঘন্টায় তার এই নাম্বারটি থাকবে, contact number, personal. Hello guys, আজকে তিন নম্বর গরুটা দেখাতে দেখেন। এ ভাইয়ের নাম রিফাস, তিনি নিয়মিত ব্যবসা করেন। পাঁচটি গরু আনছেন, দেখেন অনেক সুন্দর। পাশে আছে আছে চারটা পাঁচটা গরু আনছে মোট। অনেক সুন্দর একটি গরু, কোরবানি, বিশেষ করে কোরবানি উপযোগী। অনেক সুন্দর একটি গরু, পাকিস্তানের শাওয়াল জাতের গরু দেখতেই পাচ্ছেন। বিশেষ করে কোরবানি উপযোগী, অনেক সুন্দর। চারটি পা কোনো খুঁত নেই, নিখুঁত জাতের, অনেক সুন্দর। ভাই আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
জি ভাই, এই
কোন কোন হাটে যান?
আলমডাঙ্গা, বাইলিপাড়া, বামুন্দি, যেখানে মন বলে আপনি।
এবার নিয়মিত ব্যবসা করেন আলমডাঙ্গা, বানিপাড়া, বামুন্দি যান।
দুইটা ছেলে ভাঙিস ভাই,
দাঁতে আছে দুইটা আছে, ভেঙে গেছে দেখেন, দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। দাম দর করছেন ভাই?
না ভাই, এমনি দাঁড়িয়ে।
এখনো দাম
কত হচ্ছে ভাই গরুটা?
চাচ্ছি ভাই।
দাম দর এখনো কেউ বলে নাই, সাড়ে তিনশো চাইছে ভাই, সাড়ে তিনশো বলছে দেখেন।
কত বলেছে ভাই খেতালে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
অনেক সুন্দর।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one seven six eight
Phone number zero one seven six eight
eight জি
পঞ্চাশ তেতাল্লিশ পঞ্চাশ দশ
তেতাল্লিশ পঞ্চাশ দশ। আরেকবার বলেন ভাই।
Zero one seven six eight তেতাল্লিশ
Zero one seven six eight
তেতাল্লিশ পঞ্চাশ দশ
তেতাল্লিশ পঞ্চাশ দশ। এমন এমন রিফাজ ভাইয়ের জন্য এমন এমন গরু যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিনি নিয়মিত ব্যবসা করেন, অনেক সুন্দর। এমন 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 গরু যদি নিতে চান ভাইয়ের সাথে করতে পারেন।
ভাই আরেকবার ফোন নাম্বারটা বলেন।
অনেক সুন্দর একটি গরু।
পঞ্চাশ দশ এই নাম্বারে
এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে এমন এমন গরু এই ভাইয়ের টেনে পাবেন, অনেক সুন্দর।
তিনি সব হাটেই প্রায় যায় থাকেন, আলমডাঙ্গা বা বানিপাড়া, বামুন্দি নিজের বাসা তার বামুন্দিতে। অনেক সুন্দর গরুটা দেখতে পাচ্ছেন, লাল রঙের। আমরা যে গরুটা চার নম্বর গরুটা নিয়ে চলে আসছি, এটি শামীম ব্যাপারীর গরু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তিনি বিশ বছর ধরে এই ব্যবসা করে থাকেন। অনেক সুন্দর একটি কালো রঙের, কোনো অন্য কালার নেই, একের কালো রঙের গরু, অনেক সুন্দর।
দাঁতে কয়টা হয়েছে এবং তিনি কত
দাঁতে কয়টা আছে এবং কত তিনি কত দাম চাইছে সে সম্পর্কে জানতে ভাইয়ের সাথে একটু কথা বলবো। দেখা যাক। দেখতে পাচ্ছেন এই গরুটি অনেক সুন্দর, আশি পঁচাশি, দুই লাখ আশি পঁচাশি দাম বলছে খেতেলে। দেখ অনেক সুন্দর একটি কোরবানি, বিশেষ করে কোরবানি উপযোগী।
দাম চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো ভাই দাম চাইছে, অনেক সুন্দর একটি গরু।
দাম সাড়ে তিনশো চাইছেন, তার ভিতর
ভাই এটা কি জাতের গরু?
এটা দেশাল ষাঁড়।
দেশাল ষাঁড়ের জাতীয় গরু, অনেক সুন্দর একটি দেশাল জাতের গরু দেখেন, খুব মানানসই কালো রঙের একটি দেশাল গরু।
দুশো পঁচাশি এবং নব্বই খেতেলে বলছে, তার ভিতরে তিনি তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে দিয়ে রাখছেন। ভাই, আপনার ফোন নম্বরটা একটু বলবেন শামীম ভাই?
জি,
একটু ফোন নম্বরটা বলেন আপনার।
ডিসক্রিপশন নাম্বারটা zero one seven three five চব্বিশ
zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি। Zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি।
zero one seven three five চল্লিশ বাহাত্তর সাতষট্টি। ভিউয়ার্স, এই নাম্বারে দিয়ে দিলাম স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগে যোগাযোগ করতে পারেন।
আমরা যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বললাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো সময় বা যে কোনো
এমন এমন গরু পেয়ে থাকবেন যে
যে কোনো সময় সার পাওয়া
বিকেল বিকেলে
সময়, যে
যাবে আমার কাছে।
এই ধরনের সুন্দর সুন্দর ষাঁড় আপনাদেরকে উপহার
কোনো সময় এমন এমন সুন্দর সুন্দর
কিছু অনেক বড়
দিতে পারবেন।
ষাঁড় গরু পেয়ে থাকবেন।
ষাঁড় আছে আমার
শামীম ভাই, বলা যায় যে তিনি বামুন্দির হাটে সপ্তাহে দুই দিন, অর্থাৎ সোমবার এবং শুক্রবার, এবং বানিয়াপাড়ার হাটে শনিবার এবং বুধবারের হাটে অর্থাৎ আলমডাঙ্গার তিনি সব হাটেই সাধারণ আমরা যে স্ক্রিনে ফোন নাম্বারটা বলে দিলাম, এই নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
নিশ্চয়ই বড় গরু পাবেন। তিনি কুষ্টিয়া এমন কোনো হাটে যে যান না, সব হাটে তিনি যান, সব হাটে তিনি যেয়ে থাকেন। বিশেষ করে কোরবানি উপযোগী গরু, খুব সুন্দর একটি কালো রঙের গরু।
যোগাযোগ করলে আপনাদেরকে এই নাম্বার
ডিসক্রিপশনের নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। Phone number zero one seven three five
zero one seven three five
বাহাত্তর সাতষট্টি।
চল্লিশ বাহাত্তর সাতষট্টি। ভাই ভিউয়ার্স, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। ভাইয়ের বাসা ভাই আপনার বাসা কোথায়? ভাইয়ের বাসা গাংনী থানায়। ভিউয়ার্স, আমাদের ছোটো আইডি সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা অত্যন্ত আমাদের প্রয়োজন, সবাই একটু সাপোর্ট করবেন আমাদের ছোটো আইডিটা। ভিউয়ার্স, আবার একটা করে চার পাঁচ নম্বরে গরুটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রঙের, সুন্দর রঙের গরুটি। তার সাথে কিছু কথা বলবো আমি সেই ভাইয়ের সাথে। ভাই আপনার নাম কি?
সোহেল রানা।
ভাইয়ের নাম সোহেল ব্যাপারী। দেখেন তিনি নিয়মিত ব্যবসা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন নাকি?
জি।
আজকে কয়টা গরু আনছেন?
চারটা।
দেখেন ভাই চারটি গরু আনছে, এখানে দুইটা আছে আর অন্যদিকে দুইটা রয়েছে। তিনি অনেক সুন্দর সুন্দর গরু।
সোহেল রানা মোট সাইড।
ভাই এটা কি জাতের গরু?
কুরস।
ক্রস, অস্টল ক্রস নাকি?
আমরা কিন্তু দেখা
দেখেছেন অস্ট্রেলিয়া ক্রস। দাঁতে কয়টা আছে ভাই?
দুইটা।
দাঁতে আছে দুইটা। দেখেন অনেক সুন্দর জাতের গরু শামীম ভাইয়ের। দেখেন তিনি অনেক সুন্দর জাতের।
আর দাম কেমন বলছে?
দুইশো বিশ, দুইশো এমন দাম বলছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুইশো বিশ দাম চাইছে, দাম বলছে গরুটির। কালো সাদা রঙের অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। চারটি পা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে আমার আমার গরু যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one four zero two five two eight one eight nine.
Zero one four zero two five two eight one eight nine. এমন এমন যদি গরু নিতে চান এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি এমন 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 গরু দিয়ে থাকবেন যদি নিতে চান। অনেক সুন্দর জাতে আছে দুইটা, অনেক সুন্দর জাতের গরু অস্ট্রেলিয়া, অনেক সুন্দর অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু। চারশো দাম বলছে দুইটা। দেখেন আমরা ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনিও প্রত্যেক হাটে যান সপ্তাহে, আলমডাঙ্গা, বামুন্দি, বানিয়াপাড়া সব হাটে তিনি যেয়ে থাকেন। তিনি নিয়মিত ব্যবসা করে থাকেন। এমন এমন গরু যদি নিতে চান ভাইয়ের সাথে করেন, বিশেষ করে কোরবান উপযোগী গরু, অনেক সুন্দর একটি কালো সাদা রঙের।